জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে শুরু করেছি। তো সেটি হচ্ছে যে গৌতম বুদ্ধ অর্থাৎ বিষ্ণুর যে দশম অবতারের মধ্যে একটি অবতার হচ্ছে গৌতম অবতার, অর্থাৎ তিনি বুদ্ধদেব। তো সেই গৌতম বুদ্ধ তিনি ডায়েট চার্ট মেনটেন করতেন, অর্থাৎ ওনার শরীরকে সুস্থ রাখার জন্য কিছু তিনি ডায়েট মেনটেন করতেন, যেগুলি ওনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করত। তো গৌতম বুদ্ধ কীভাবে তিনি ডায়েট মেনটেন করতেন আর তিনি এ বিষয়ে কী পরামর্শ দিয়েছিলেন, যা বিশেষজ্ঞরা পালন করে থাকেন গৌতম বুদ্ধের এই ডায়েট চার্টটি, যার ফলে আমাদের শরীর সুস্থ থাকবে এবং আমাদের শরীরের সমস্ত মেদ বেরিয়ে যাবে, যার ফলে আমরা একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবো। তো গৌতম বুদ্ধ এ বিষয়ে আমাদের কি ডায়েট চার্ট দিয়ে গেছেন, তো সেটি আপনারা জানতে থাকুন এই ভিডিওতে। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন গৌতম বুদ্ধের বলা এই কথাগুলি আমরা ডায়েট চার্টের শ্রবণ করতে থাকি। ইতিহাস ঘাটলে জানতে পারবেন যে গৌতম বুদ্ধ ডায়েট করতে পছন্দ করতেন, তবে রোগা হওয়ার জন্য নয়, বরং শরীরকে রোগমুক্ত রাখতে তিনি সবসময়ই পরিমিত আহারের পক্ষে ছিলেন। শুধু তাই নয়, একজন বৌদ্ধ ধর্ম অবলম্বীর খাওয়া দাওয়া কেমন হওয়া উচিত সে বিষয়েও তিনি আলোকপাত করেছেন, যা আজকের যুগেও সমান কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই তো ডায়েটিশিয়ানরা মেদমুক্ত শরীর পেতে গৌতম বুদ্ধের দেখানো পথ অবলম্বন করার কিছু পরামর্শ দিয়ে থাকেন। কি সেই পথ? খুব কঠিন কি? একেবারেই নয়। এক্ষেত্রে শুধু খেয়াল রাখতে হবে কখন খাচ্ছেন আর কি খাচ্ছেন, তাহলেই চলবে। সেই সঙ্গে আর যে যে বিষয়গুলি মাথায় রাখতে হবে সেগুলি হচ্ছে যে আজকের যে যুগে কর্মব্যস্ততা এতটাই মাত্রা ছাড়িয়েছে যে ব্রেকফাস্টও কি ডিনার, কোনো সময় শান্তিতে বসে খাবার খাওয়া যেন সময়ই থাকে না এই নতুন প্রজন্মের হাতে। তাই তো কাজ করতে করতে নয়তো অফিস যেতে যেতে রাস্তাতে প্রতিনিয়ত জাঙ্ক ফুড হাতে মুখে চলেছে, ফলে বাড়ছে ওজন, কমছে আয়ু। এক্ষেত্রে গৌতম বুদ্ধের বলে যাওয়া একটা কথা দারুণ কাজে আসতে পারে। তিনি সবসময় বলতেন, মেপে খাবার খান এবং প্রতিবেলা খাবারের মাঝে কিছু সময় না খেয়ে থাকার চেষ্টা করুন। এতে হজম ক্ষমতা যেমন বাড়বে, তেমনি অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কমবে, ফলে অতিরিক্ত ওজন হ্রাস পেতে শুরু করবে। দ্বিতীয়ত, সবশেষ সবশেষ করতে হবে বারো ঘন্টার মধ্যে। যেমন গৌতম বুদ্ধ মনে করছেন যে শরীরকে মেদমুক্ত রাখতে সময় জ্ঞান থাকাটা একান্তই প্রয়োজন। কিন্তু সময়ের সঙ্গে মেদের কী সম্পর্ক, আমাদের প্রশ্নটা জাগতেই পারে। প্রাচীন পুঁথি ঘেঁটে জানা যায় যে গৌতম বুদ্ধ প্রতিদিন ব্রেকফাস্টের সময় লিখে রাখতেন এবং সেই সময়ে ঠিক বারো ঘন্টার মধ্যে রাতের খাবার খেয়ে বিশ্রামে নিতে চলে যেতেন।
তার মধ্যে বারো ঘন্টার মধ্যে দিনের খাবার শেষ করে ফেলতে পারলে শরীরে মেদ জমার কোনো সুযোগই থাকে না। সেই সঙ্গে রোগমুক্তির পথও প্রশস্ত হয়। সহজ কথায়, যদি সকাল আটটার সময় ব্রেকফাস্ট করেন তো রাত আটটার মধ্যে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বেন। এমনটা করলে দেখবেন ওজন বৃদ্ধির কোনো আশঙ্কাই থাকবে না। তৃতীয়ত বলেছেন যে সবুজ শাকসবজি খেতে হবে বেশি করে। সারাদিনে কত পরিমাণ ক্যালোরি বার্ন করছেন তা ডায়েটিশিয়ানদের কাছ থেকে জেনে নিয়ে সেই মতো ডায়েট চার্টটি তৈরি করে নিন। খেয়াল রাখবেন প্রতিদিনের ডায়েটের সিংহভাগ জুড়ে যেন ডাল, সবজি এবং বিনস থাকে। সেই সঙ্গে খেতে হবে দুধ এবং দই। এই ধরনের খাবার খেলেই শরীরে ক্যালোরি বৃদ্ধি আশঙ্কা যেমন কমে যায়, তেমনি পুষ্টির ঘাটতিও দূর হয়। চতুর্থত অর্থাৎ চার নম্বর কি বলে গেছে না, নির্দিষ্ট নিয়ম থাকা জরুরি। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করা উচিত। এমনটা করলে শরীরের বায়োলজিক্যাল ক্লকে এই সময়গুলি নথিভুক্ত হয়ে যাবে। ফলে শরীরের সঙ্গে আমাদের খাবারের একটা যোগসূত্র তৈরি হবে। আর এমনটা হওয়ার কারণে আমরা যাই খাই না কেন তা থেকে শরীরের পক্ষে সবটুকু পুষ্টি শোষণ করে নেওয়া সম্ভব হবে। ফলে দেহে পুষ্টির ঘাটতি যেমন দূর হবে, সেই সঙ্গে ওজনও নিয়ন্ত্রণে চলে আসবে। প্রসঙ্গত, সাধু সন্ন্যাসীরা সকাল আটটা পঁয়তাল্লিশে ব্রেকফাস্ট, দুপুর একটায় লাঞ্চ এবং সন্ধ্যা ছটার সময় রাতের খাবার খেয়ে শুয়ে পড়েন। পাঁচ নম্বর তিনি কি বলেছেন যে ভারী খাবারের মাঝে মুখে ভারী খাবার মানে ভারী যখন খাবারটা খাবো মুখ যেন না চলে, অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের মাঝে খিদে পেলেও ফল খাওয়া চলতে পারে, কিন্তু কোনো ভারী খাবার বা জাঙ্ক ফুড খাওয়া কিন্তু চলবে না। এই নিয়মটি মেনে চললেই দেখবেন শরীরে মেদ জমার নামই নেবে না। তিনি ছ নম্বর বলেছেন যে চিনি এবং লবণ কম খেতে হবে। এই দুটি উপাদান শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। তাই খাবার যেমন খাবারে যেমন লবণের পরিমাণ কম থাকবে, তেমনি মাত্রা ছাড়া মিষ্টি বা চিনি খাওয়াও চলবে না। প্রসঙ্গত, সপ্তাহে একবার দু পিস মিষ্টি খাওয়া যেতেই পারে, কিন্তু তার বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আসলে মিষ্টি জাতীয় খাবার শরীরে ক্যালোরির মাত্রা বাড়িয়ে দেয়। আর এই কথা তো সবাই জানে যে দেহ ক্যালো দেহে ক্যালোরির মাত্রা যত বৃদ্ধি পাবে তত ওজনও বাড়তে থাকবে। তাই আপনি সাবধান, কারণ লবণ এবং চিনি থেকে যতটা দূরে থাকা যায় ততটাই শরীরের পক্ষে মেদ যাতে জমতে না পারে তার পক্ষে মঙ্গল। তিনি সাত নাম্বার বলেছেন যে বাড়ির খাবার খান বেশি করে। যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন দিনের প্রধান তিন বেলা বাড়ির খাবার খায় খাবারটা দিয়ে সারতে হবে। এমনটা করলেই দেখবেন নানাবিধ রোগের প্রকোপ যেমন কমবে, তেমনি ওজনও নিয়ন্ত্রণে থাকবে। কারণ রাস্তার খাবারে যে যে উপাদানগুলি ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি স্বাস্থ্যকর নয়। সেই সঙ্গে যে তেল দিয়ে রান্না করা হয় সেটা এতটাই খারাপ কোয়ালিটির হয় যে নানাবিধ দীর্ঘমেয়াদী পেটের রোগে আক্রান্ত হওয়া সম্ভাবনা বৃদ্ধি পায়।
আট নম্বর বলে গেছেন যে শান্ত মনে শান্ত জায়গায় খাবার খান। খাবার খাওয়ার সময় মন যাতে শান্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে টিভি দেখতে দেখতে অথবা কোনো কাজ করতে করতে খাওয়া অভ্যাস একেবারেই ভালো নয়, কারণ মনোযোগ সহকারে না খেলে সেই খাবারে থাকা পুষ্টি শরীর দ্বারা ঠিকমতো শোষিত হতে পারবে না। সেই সঙ্গে খাবার ঠিকমতো হজম না হওয়ার কারণে নানাবিধ শারীরিক সমস্যা হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। তো এই সমস্ত গৌতম বুদ্ধের ডায়েট যে চার্টটি তিনি বলে গেছেন, তো আমাদের যদি সেগুলি প্রতিনিয়ত ফলো করা হয়, অর্থাৎ প্রতিনিয়ত যদি আমরা সেগুলি মেনটেন করতে পারি, তাহলে আমাদের শরীরে যে বাড়তি এক্সট্রা মেদটা জমে থাকে সেটা জমতে পারবে না। তাই এই সমস্ত যদি আমরা করে থাকি, অর্থাৎ একটা ঠিক নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া থেকে এবং রাত্রে শোয়া অবধি যদি করি এবং বাইরের সমস্ত খাবার খাওয়াকে আমরা যদি বর্জন করতে পারি, তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে এবং আমরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো এবং আমাদের রোগের আশঙ্কাও কমে যাবে। তাই আপনারা গৌতম বুদ্ধের এই সমস্ত ডায়েট চার্টটি যদি পালন করতে পারেন, অর্থাৎ আমাদের আপনাদের অর্থাৎ আমাদের সমস্ত শরীর যেন রোগমুক্ত হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে গৌতম বুদ্ধের এই ডায়েট চার্টটি যদি আমরা পালন করতে পারি, অর্থাৎ মেনটেন করতে পারি, তাহলে আমাদের শরীরে সমস্ত রোগ দূরীভূত হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে ছোট্ট লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বিভিন্ন ধরনের ধর্মীয় পৌরাণিক কাহিনী এবং ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনাবলী, ঠাকুর গুরু মহারাজের বিভিন্ন ধরনের বাণী সেগুলি দেওয়া হয়ে থাকে, সেগুলি আপনারা শ্রবণ করতে পারবেন। তো আসুন সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই জয় গুরু জয় মা কমেন্টে লিখে জানাবেন।